বিপিএল এ সর্বোচ্চ রান করেও বিশ্বকাপের প্রাথমিক স্কোয়াডে নেই নাজমুল হোসেন শান্ত। বহুল আলোচিত সাব্বির রহমানকেও আবারও থাকতে হচ্ছে স্কোয়াডের বাইরেই। তবে নির্বাচকদের প্রাথমিক স্কোয়াডে লিটন দাসের ব্যাকআপ উইকেট কিপার হিসেবে জায়গা হয়েছে জাতীয় দলের বাইরে থাকা এক ডানহাতি ব্যাটারের। বিশ্বকাপের প্রাথমিক স্কোয়াড নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। দরজায় কড়া নাড়ছে সীমিত ওভারের ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর টি টোয়েন্টি বিশ্বকাপ। এক মাস পর অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টকে ঘিরে চলছে নানা আয়োজন। বেশ কয়েকটি দল ইতোমধ্যে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করলেও বিপিএল এর পারফরমেন্সের উপর ভিত্তি করে বিসিবি তাদের বিশ্বমঞ্চের স্কোয়াড প্রকাশ করবে বলে ধারণা করা হচ্ছে। তবে নিয়মের খাতিরে বিসিবি একটি পনেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড করে পাঠিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। সেখান থেকেই শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা, কারণ সেই দলে নাম নেই কিছুদিন আগে দলকে নেতৃত্ব দেয়া জাকের আলী অনিকের। সাম্প্রতিক ফর্ম এবং বিপিএল এ নিজেকে মেলে ধরতে না পারার কারণে হয়তো তাকে জায়গা হারাতে হয়েছে। এমনকি লিটন দাসের নেতৃত্বে এই দলে দেখা মেলেনি বিপিএল এর প্রথম ম্যাচে শতক হাঁকানো বামহাতি ব্যাটার নাজমুল হোসেন শান্তর। বিপিএল এর প্রথম চার ম্যাচে প্রায় দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট করেও নির্বাচকদের মন গলাতে পারেনি টাইগারদের সাদা পোশাকের অধিনায়ক। সবশেষ বিপিএল এ নজর কাড়া পারফরমেন্স করা আলোচিত সাব্বির রহমানকেও প্রাথমিক স্কোয়াডে রাখেনি লাল সবুজের নির্বাচকরা। ব্যাকআপ উইকেট কিপার হিসেবে স্কোয়াডে ফিরেছেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। সাম্প্রতিক ফর্ম এবং অভিজ্ঞতার বিচারে প্রাথমিক দলে জায়গা পেয়েছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। ঢাকা ক্যাপিটালসের জার্সিতে প্রতিটি ম্যাচে অবদান রাখছেন দেশের একমাত্র আলোচিত পেস বোলিং অলরাউন্ডার। স্কোয়াডে সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন এশিয়া কাপে দারুণ পারফর্ম করা ওপেনার সাইফ হাসান। সবশেষ বছরে মাত্র পনেরো বার ব্যাট হাতে নেমে করেছেন প্রায় চারশো রান। এক পঞ্জিকা বর্ষে ত্রিশটি ছক্কা হাঁকানোর ফলস্বরূপ হয়তো দলের নেতৃত্ব স্থানে জায়গা পেয়েছেন এই ডানহাতি। স্কোয়াডে আছেন চলতি বিপিএল এ দুর্দান্ত ফর্মে থাকা পারভেজ হোসেন ইমন, সেই সাথে যুব বিশ্বকাপ জয়ী তাওহিদ হৃদয়কেও স্কোয়াডে রেখেছেন নির্বাচক বৃন্দ। বিগ ব্যাশ ক্রিকেট লিগে অসাধারণ পারফরমেন্স করা রিশাদ হোসেন সহ একমাত্র স্পিন অলরাউন্ডার হিসেবে জায়গা পেয়েছেন শেখ মেহেদী হাসান। স্কোয়াডে স্পেশালিস্ট স্পিনার হিসেবে আছেন দলের নিয়মিত মুখ নাসুম আহমেদ। স্কোয়াডে ফিরেছেন চট্টগ্রামের জার্সিতে দারুণ এক সিজন শুরু করা বাম হাতি পেসার শরীফুল ইসলাম। মাত্র তিন ম্যাচে পাঁচ উইকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটে ওভার প্রতি গড়ে প্রায় পাঁচ রান দেয়া এই বোলার হতে পারেন এই বিশ্বকাপের একটি আলোচিত নাম। তার সাথে গতির ঝড় তুলতে দেখা যাবে বাংলাদেশের গ্ল্যামার বয় তাসকিন আহমেদকে। দু হাজার পঁচিশ সালে তেরো ম্যাচে চব্বিশ উইকেট পাওয়া তাসকিন আহমেদ হতে পারেন বিশ্বমঞ্চের আরেক আলোচিত নাম। তাদের সাথে স্কোয়াডে আছেন আরেক যুব বিশ্বকাপ জয়ী ডান হাতি পেসার তানজিম হাসান সাকিব। তবে এই সবাইকে ছাপিয়ে পেস বোলিং ইউনিটে নেতৃত্ব দেবেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএল এ সাড়ে বারো কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্সের দলে জায়গা পাওয়া এবং চলমান আইএল টি টোয়েন্টিতে অসাধারণ পারফরম্যান্স তাকে আরও আত্মবিশ্বাসী গড়ে তুলেছে।